হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শকবৃন্দ। বন্ধুরা, রাধাষ্টমীর দিন মরে গেলেও এই চারটি সবজি খাবেন না, ভিখিরি হয়ে যাবেন। রাধা অষ্টমী তিথিতে চারটি সবজি খাওয়া একেবারেই নিষিদ্ধ। এই সবজিগুলি খেলে সারা বছর চরম অর্থ কষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে এবং হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে। কাজকর্মে বাধা সৃষ্টি করবে, ব্যবসা বা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যা সৃষ্টি করবে, আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারি হয়ে যেতে পারে। তাই অষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। দর্শক বন্ধুরা, কৃপা করে সকলে রাধা অষ্টমী ব্রত পালন করবেন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধারানীর জয়, জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বারসানার রাধারানী হলেন মা লক্ষ্মী প্রতিরূপ। যে কোনো কাজে সাফল্য পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রয়োজন। তাই জীবনের সুখ সমৃদ্ধি এবং আর্থিক দিক থেকে সচ্ছল হতে গেলে মা লক্ষ্মী তথা রাধারানী সন্তুষ্ট রাখা অত্যন্ত জরুরি। এমন কোনো কাজ করবেন না যাতে মা লক্ষ্মী বা রাধারানী রুষ্ট হন। যার উপর রাধারানী রুষ্ট হন, ভগবান শ্রীকৃষ্ণ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। স্বয়ং কৃষ্ণ বলেছেন যে ব্যক্তি রাধার নাম করে সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর 15 দিন পর আসে এই উৎসব। কথিত আছে, রাধা অষ্টমীর পুজো না করলে জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজো ও ব্রত করলে কোনো ফল হয় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা। তাকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধা কৃষ্ণের আরাধনা করেন তাদের কখনো অর্থের অভাব হয় না, সংসারে সর্বদা শান্তি বিরাজ করে। আসুন জেনে নেওয়া যাক এই বছরের রাধা অষ্টমীর তারিখ, শুভ সময় ও গুরুত্ব। জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে রাধা অষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমীর থেকে 15 দিন পরেই হয় রাধা অষ্টমী। রাধা অষ্টমী কবে? এবছর রাধা অষ্টমী তিথি পালিত হবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আগামী 31শে আগস্ট 2025 বাংলা 14ই ভাদ্র 1432 রবিবার। সারা বিশ্বে একই দিনে পালিত হবে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ 30শে আগস্ট শনিবার রাত 10টা 47 মিনিট এবং অষ্টমী তিথি শেষ 1 সেপ্টেম্বর সোমবার মধ্যরাত 12টা 59 মিনিটে। উদয়া তিথি অনুসারে পবিত্র রাধাষ্টমী ব্রত পালিত হবে 31শে আগস্ট 2025 রবিবার।
উপবাস অর্ধবেলা দুপুর 12টা পর্যন্ত। খুবই সহজ একটি ব্রত এই রাধা অষ্টমী ব্রত। কৃপা করে সকলে রাধা অষ্টমী ব্রত পালন করবেন। রাধা অষ্টমী ব্রতের সময় কিছু খাবার খাওয়া একদমই নিষিদ্ধ। রাধা অষ্টমীর দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। শ্রদ্ধা ও ভক্তি সহকারে উপবাস করা উচিত। এই দিন সমস্ত রকম তামসিক খাদ্য বর্জন করা উচিত। এই দিনে মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। এগুলোকে সাত্ত্বিক খাদ্য হিসাবে বিবেচনা করা হয়। না। মশলাদার এবং ভাজা মশলাদার খাবারও এই দিনে খাওয়া উচিত নয়। এগুলো পরিপাকতন্ত্রের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং মনকে বিক্ষিপ্ত করতে পারে। কেউ কেউ রাধা অষ্টমীর উপবাসে লবণ খান না, তবে সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। তেতো স্বাদের খাবার যেমন করলা, নিম ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলো রসের ভারসাম্য নষ্ট করতে পারে। এই পবিত্র দিনে টাটকা ও সাত্ত্বিক খাবার খেতে হবে। বাসি ও নষ্ট খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। চা ও কফির মতো ক্যাফিনযুক্ত পানীয় এই দিনে খাওয়া উচিত নয়। এইগুলো মনকে বিরক্ত করতে পারে। এছাড়া চারটি সবজি খাওয়া একেবারে নিষিদ্ধ। এই সবজিগুলি খেলে সারা বছর চরম অর্থকষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে এবং হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে। কাজকর্মে বাধা সৃষ্টি করবে, ব্যবসা বা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যার সৃষ্টি করবে, আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারি হয়ে যেতে পারে। তাই অষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। প্রথম নিষিদ্ধ সবজির মধ্যে যে কোনো তেতো খাওয়া বারণ। করলা, চিরতা, নিম, উচ্ছে এই সমস্ত কখনোই খাবেন না, ভুল করেও মুখে তুলবেন না। এদিন তেতো খাবার খেলে জীবনে তিক্ততা আসে। ছোটোখাটো কোনো নানা কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাব পড়ে কাজকর্ম এবং আয়ের জায়গায়। দ্বিতীয়ত, রাধাষ্টমীর দিন ভুল করেও খাবেন না নারকেল। কাঁচা বা রান্না করা কোনোভাবেই নারকেল মুখে তুলবেন না, বা নারকেলের তৈরি নাড়ু বা নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটাও পাপ। নারকেল খেলে আপনি ধন সংকটে পড়তে পারেন। তৃতীয় সবজিটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা আছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। যে কোনো শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখা প্রয়োজন। তামসিক গুণ পুজোর গুণ নষ্ট করে। এই দিন কোনো পোড়া বা সেকা খাবারও খাবেন না। চতুর্থ এই নিষিদ্ধ সবজিটি হলো লাউ। রাধাষ্টমীর দিন লাউ খাবেন না। এদিন যদি লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে। পুরনো রোগ ছেড়ে যাবে না, শরীর দুর্বল হয়ে পড়বে, রোগের পেছনে খরচ করতে হবে, আপনিও সর্বশান্ত হয়ে যাবেন। আপনি বা আপনার পরিবারের সদস্যরা কখনো কোনোভাবেই লাউ খাবেন না।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন।
সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।